এই বিচার আমি মানি না। সে এক ধর্মের, আমরা এক ধর্মের, কোন কেটে কথা বলে সে?
আমি একটা মানুষ, আমার রক্ত মাখা শরীর, আর এই শরীরে যদি আগুন ধরিয়ে দেয় আমার খুব কষ্ট হবে না কন? দুপুরের নামাজ আছে, আমি নামাজ পড়ব, যাই হবে আমি নামাজ পড়বো।
আল্লাহ তোমার নীলা বুঝা দাই গো।
প্রয়োজন তো কাইটে 40 টুকরো করে নবগঙ্গায় ভাসিয়ে দেবো, কিন্তু আমার সনাতন ধর্মকে কলঙ্কিত করতে দেবো না, দেবো না।
এইভাবে হবে না, ভাতের ভিতরে বিষ দিয়ে ওর মেরে দিতে হবে।
ঠিক বলেছিস, ওকে বিষ খাইয়ে মেরে দিতে হবে।
আচ্ছা মা,
কও বাবা।
আচ্ছা আমিও মানুষ, যারা মুসলমান তারাও মানুষ, আবার যারা খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, বিভিন্ন মানুষ আছে, তারা একই মানুষ। তার গায়ে যে রক্ত, আমার গায়ে যে রক্ত, আমি হিন্দু, আমার গায়ে যে রক্ত, মুসলমানের গায়ে একই রক্ত, রক্ত তো সব লাল, তো এত ধর্মকে মানুষ তো সব এক।
সবই লাল। তুমি বললে না যে সবার রক্ত লাল, তাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি তোমার দরকার নেই, যার যার ধর্ম নেই সেই সেই থাকুক।
আচ্ছা ঠিক আছে, আমি আর ধর্ম টর্ম নিয়ে আলাপ আলোচনা করবো না। দাদাদের দেখছি না, দাদা কই? বড় দাদার দরকার ছিল, আমার কোনো টাকা দরকার ছিল মা, তোমার কাছে তো চাতু পাচ্ছি না। আমা আমি ঘুরিয়ে আসছি মা।
এই ছেলে নিয়ে আমি বাঁচবো না নে। এই ছেলে প্রতিটা ধর্ম নিয়ে আলোচনা করছো, ধর্ম কি বলছে? হ্যাঁ ঠাকুর রক্ষা করো, রক্ষা করো।
গৌরী গায়ের গোবিন্দ গোসাই গোলকের গান গায়, গৌরী গায়ের গোবিন্দ গোসাই গোলকের গান গায়, গোলকের গান গায়। গণেশ গোপাল গোসাইছে, গণেশ গোপাল গোসাইছে গাব গাছের গোড়ায়, গোলকের গান গায়।
কিরে খগেন, কি করছিস?
এই যে দাদা, এই যে পুজোর জন্য ফুল তুলছি দাদা।
ফুল তুললে আসছে না তো? ওই যে হাজির ছেলে কেতলা, ওই কেতলা কি করে আমার কয়, বলছে গরু গোস্ত খাচ্ছি, তুই খাবি নাকি?
কে দাদা? হ্যাঁ হ্যাঁ, রাম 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 রাম, কি বলিস দাদা, তোর এই কথা বলেছে?
এই বিচার হাজির কাজ দিতে হবে, চল যাই।
চল তো দাদা চল।
আমরা হচ্ছি সনাতন ধর্মের মানুষ, আমাকে কেন এই কথা বলবে?
হে পাক পরওয়ারদিগার, আজকে তুমি আমার ফরজের নামাজটা পড়িয়ে আমার খুব মহৎ কাজ করিয়েছো আল্লাহ। আল্লাহ আমি জানি এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি দিনের পথে থেকে আল্লাহ আল্লাহ আমি মরতে পারি। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিভাবে এই কথাগুলো বলতে পারে? হ্যাঁ, ছি ছি ছি, আমরা সম্পূর্ণ ওদের থেকে আলাদা, আমরা অন্য ধর্মের মানুষ।
না ঠিকই দাদা, ওর ক্ষমতা কত বড়।
হুজুর নমস্কার।
হুজুর নমস্কার।
আপনার ছেলে বলছে গরু গোস্ত খাচ্ছি, খাবি?
রাম রাম হুজুর, আমার কিন্তু খুবই ক্ষতি লেগেছে।
এ কি কথা বলেছে আমার ছেলে? আমরা হচ্ছে মুসলমান, আমরা গরু গোস্ত খাই, আর আপনারা হচ্ছে সনাতন ধর্মের মানুষ, আর আপনাদের এই কথা করেছেন। ওর আজকে আমি কেটে ফেলাবো, কেটে কেটে করতে একেবারে টুকরো টুকরো করে ফেলে দেবো। বাবারা দাও, আমি এর একটা সুষ্ঠু সমাধান করেই ছাড়বো।
জি হুজুর, তাহলে আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এসো, এসোর বিচার আমি করে ছাড়বো। এত কোথাকার!
মা বাড়ি চলো, তুমি এখানে কি করছো?
আমরা খুঁজে বেড়াচ্ছি।
আমি শুনলাম ওই হাজির ছেলে নাকি তোকে গরুর গোশত খাওয়ার কথা কইছে।
হ্যাঁ আমাদের বইলো, কিন্তু আমরা তো বিচার সাথে গেলাম, সে বিচার ওই হুজুর করছে।
এই বিচার আমি মানি না। সে এক ধর্মের, আমরা এক ধর্মের, কোন কে এই কথা বলে সে?
হাজি বললো বিচার আমি করছি, তারপর হাজির যে মনের যে ভাব দেখলাম তাতে ছেলে মনে পালি আজ তো পুঁতে ফেলে দিতে। মা চলো যাই বাসায় যাই।
হ্যাঁ মা, দাদা ঠিক কথাই বলেছে, চলো বাসায় চলো মা।
তোমার ভাই একটা ইডিয়েট হয়ে গিয়েছে, একটা লোফার হয়ে গিয়েছে। হিন্দু সম্প্রদায় লোকের বাচ্চারা গরুর গোস্ত খাবা, একটা জানোয়ার হয়ে যায়নি। হ্যাঁ, তুমি যেখানে যাবা সেখান থেকে এক্ষুনি চলে আসবা।
ঠিক আছে আব্বু।
এখনই এসো, যাও।
হুজুর নমস্কার,
এসো বাবা, এসো এসো বাবা, এসো, বসো।
ভালো আছেন হুজুর?
হ্যাঁ আছি ভালো, ভালো থাকো বাবা। বাড়ির প্রত্যেকে ভালো আছেন?
ভগবান রেখেছে।
অনেকদিন তুমি আসো না, আজ তুমি আসলে না আমার অনেক ভালো লাগে। ওখানে বসেছো কেন বাবা? উপরে এসো, এসো।
না হুজুর, আমি চিন্তা করলাম যে আপনি উপরে রয়েছেন। হুজুর আমি খুব মনে করি যে আপনার সাথে কথা বলবো, আপনার সাথে বসলে আমার খুব ভাল লাগে। একটা জায়গায় মাহফিল হচ্ছিল, তো আমি আসতে আসতে শুনলাম কি সুন্দর করে ওই ইমাম সাহেব ওই ওয়াজ যে ব্যক্তি করছে উনি বললেন যে আমরা মুসলমান মারা গেলে আমাদের সযত্ন করে গোসল করানো হয়, আতর সুরমা মাখিয়ে সুন্দর একটা কাপড় পরাইয়ে তারপরে মাটি দেওয়া হয়। আচ্ছা হুজুর, আমি একটা মানুষ, আমার রক্ত মাখা শরীর, আর এই শরীরে যদি আগুন ধরিয়ে দেয় আমার খুব কষ্ট হবে না কন?
হবে বাবা, আসল কথাটা কি শুনবা বাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম সৃষ্টি করেছে সর্বশেষের জামানায় আমরা কি করব? সবাই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হব, অনুসারী হব।
কি সুন্দর কথা, মুসলমান মরিয়া গেলে কি সুন্দর করে সযত্ন করে মাটি দেয়, আর আমি মরে গেলে আমার পুড়িয়ে ভস্ম করে দেবে।
বাপরে, একবার চোখ বুজে একবার অনুভব কর মরণের পর কি হবে, কি হবে মরণের পর। তাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আমি ভাবছি আমি এই দুনিয়া থেকে চলে যাব।
আসি হুজুর, হ্যাঁ আল্লাহ, আবার আল্লাহ হয়ে যাচ্ছে হুজুর, খালি আল্লাহ হয়ে যাচ্ছে কেন? ভগবান বাঁচা রাখলে দেখা হবে হুজুর। হ্যাঁ
হ্যাঁ বাবা, আবার এসো বাবা।
নমস্কার। আমি মরে গেলে আমার দেহটা এইভাবে পুড়িয়ে ছাই করবে। ভগবান, আমার তো অনেক কষ্ট হবে ভগবান। মুসলমান মরে গেলে কি সুন্দর করে মাটি দেয়, আর আমার পুড়িয়ে ছাই করবে। না, আমি কোনো বাধা মানব না, আমি কাউকে পরোয়া করবো না। আমি এখন বাড়িতে, এই তো দুপুর হয়ে গেছে, দুপুরের নামাজ আছে, আমি নামাজ পড়বো, যাই হবে আমি নামাজ পড়বো।
তুই আমার আব্বার কাছে নালিশ করেছিস, আমি তো গরু গোস্ত খাতি কইছি। এই তুই গরু গোস্ত খাবি না খাবি তাতে আমার বয়ে গেছে।
আরে বাবা তুমি যাচ্ছিলে গালি গালাজ করছো কেন বাবা? বুঝলাম না বাবা।
তুই আমার আব্বার কাছে কইছিস কে আমি তো গরু গোস্ত খাতি কইছি? 1 কেজি গরু গোস্ত দাম 800 টাকা, আমার তো খাওয়াতে বয়েই গেছে।
কে তুমি কইলে গরু গোস্ত খাসি খাবি?
গরু গোস্ত খাতে কইছি, তুই আমার আব্বার কাছে নালিশ করিস? শালা।
ও মা, মা আমি সারা বাড়ি তোমার খুঁজে বেড়াচ্ছে, আমার 10 টাকা দরকার খুব, দাও তো মা।
তোর ভাই সকালে 10 টাকা নিলে, তুই এখন 10 টাকা চাচ্ছিস, এত টাকা আমি কনে পাবো বাবা?
না মা, আমার 10টা টাকা লাগবে মা, আমার 10টা টাকা দাও মা।
নিজের গায়ে নিজেই কামড় মারতে ইচ্ছা হচ্ছে এখন। খগেন আর বাঁচা হইল না, আর বাঁচা হইল না খগেন।
দাদা কি হইলো দাদা?
ওই হাসির ছেলে আজ আমার দুটো কিল মেরেছে।
আর থেমে থাকা যাবে না, আর থেমে থাকা। হাজি নাকি ভালো হয়ে গেছে? হাজি ভালো হয়নি, তোরা থাক, তোকে লাগবে না, আমি একাই 100। তোরা বাড়ি যা, আমি দেখছি। আজকে হবে খেলা, শুধু খেলা না, ফাইনাল খেলা হবে আজকে ওই হাজির সাথে। হাজি কি ভেবেছে? হ্যাঁ হাজি, হাজি কি ভেবেছে? বেরো হাজি, বেরো। কার ভৌতি কত শক্তি দেখা যাবে আজকে, বেরো।
আরে কাঞ্চনের মা, কি ব্যাপার?
কি ব্যাপার মানে তোমার সাথে খেলা হবে?
আরে মা ভালো কথা, গোসল করি, খাওয়া দাওয়া করি, তারপরে মাটিতে খেলি।
তুমি আমার সাথে টিটকারি মারছো? হ্যাঁ, যে তোমার সাথে খেলতে হবে। তোমার সাথে আমি কি খেলবো? তুমি যে পাকা মুতা, তুমি কি বা খেলতে পারো?
হলো কাঞ্চনের মা, তোমার কথাবার্তা হচ্ছে না, কি হয়েছে তাই আগে কও।
তোমার ছেলে আমার ছেলের গরু গোশ খাওয়ার কথা কেন কইলো?
ওরে সেটা তো মিটে গিয়ে চাইতে পারো কি? তুমি একেবারে পাকা ফোটা করে দিলে, ব্যাপারটা কি? হ্যাঁ,
আজ আমার ছেলে কাজ করছিল মাঠে, সেখানে যে তোমার ছেলে চারটা কিল মেরেছে, কেন মেরেছে?
আজ আবার মেরেছে। হ্যাঁ দাও না, দাও এই লাঠি দাও। শোনো কাঞ্চনা না, তুমি বাড়ি চলে যাও, আমি ওই শুয়োরের আজকে তো দিয়ে আমার বিচার আমার করতে দাও, ওর মাথা ফাটিয়ে খেলিয়ে দেবো। দাও, এত বড় সাহস কনে গেল রে? হ্যাঁ
এই কাতলা দাঁড়া, তুই আমার দাদার মারিছিস কে? হ্যাঁ,
ওরে শালা, দাদা মারিছে বলে তুমি আমার ধরবা বলে পথ আটকে দাঁড়িয়ে আছো। এই শালা, শালা
কি করব, কি করব রে? আমি মারবো না ভগবান তুমি মারবা?
ভগবান মারবে পরে, আমি তো একটা মেরে নি শালা।
কাদে, ওরে কাদর করে গেলি রে কাদে।
আব্বা আমি তোমার ছেলে, ওরে আমি তোমার ছেলে।
ছেলে নাই খগেন, তুমি বাড়ি চলে যাও, এর বিচার এখনো হয়নি, এর বিচার আমি বাড়ি নিয়ে যাবার করবো। ওঠ ওঠ।
আল্লাহ তোমার নীলা বুঝা দাই গো, আল্লাহ তোমার নীলা বুঝা দাই। কেন তুমি সৃষ্টি করো, কেন তুমি মৃত্যু দাও, কেন তুমি সৃষ্টি করো, কেন তুমি মৃত্যু দাও, আল্লাহ তোমার নীলা বুঝা দাই গো, আল্লাহ তোমার নীলা বুঝা দাই।
কাঞ্চন রে, ও কাঞ্চন, কাঞ্চন, ও ভগবান, আমার কাঞ্চন কি হয়ে গেল? ও খগেন লাগেন, তোরা কনে? আমার কাঞ্চন কি হয়ে গেল? খগেন লাগে, তোরা কনে রে? ও খগেন লাগেন,
কি হলো, কি হলো মা, কি হলো, কি হলো?
ও মা, ও মা, কি হইলো?
আমার কাঞ্চন, ও ভগবান, ওই দেখ,
কি কাঞ্চন, কি? হ্যাঁ ও কাঞ্চন, এই
ও ভগবান, ভগবান,
ধর্মের মুখে চুলকাই দিছিস তুই।
ভগবান।
আরে সর্বনাশ করলো নাকি? এই আমরা সনাতন ধর্মের মানুষ, আর আমাদের ঘরের মধ্যে তুই নামাজ পড়ছিস, তাও যাই নামাজ সহ। হ্যাঁ এই তোর এই বুদ্ধি দিয়েছ কিনা, তোর বুদ্ধি দিয়েছ কিনা তাই কগে।
আরে তোর কলিজার ভিতরে একটুখানি ভয় করলো না যে আমার দুই দুইটা জোয়ান মধ্যে দাদা আছে, তোর ধরে টাইনে ফাটা ফাটা করে ফেল দেবে?
হ্যাঁ, আমার ভয় করেছে, আমার ভয় করেছে।
একটা মুসলমান মানুষ মারা গেলে কি সুন্দর করে তার সযত্ন করে গোসল করে আতর গোলাপ জল দিয়ে তার ধোয়া পকড়া করে তার মাটি দেয়, কি সুন্দর কাপড় দেয়। আর আমি মরে গেলে আমার পুড়িয়ে ভস্ম করে দেবে। আমি ওই ভয় পেয়েছি, তাই আমি আর তোদের সাথে নেই, আমি এখন থেকে নামাজই পড়বো।
তুই তোর মরার ভয় করেছিস, তুই এই ভয় কখনো করলি না। তোর আমরা চাপ দিয়ে তাজা গিলে খেয়ে ফেলে দেবো, মুড়ির মতন চালিয়ে খাবো। ওই খগেন, দড়ি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, কাছে পান।
ঠিক আছে দাদা।
দাদা, দাদা মারিস না দাদা, দাদা আমার মারিস না দাদা, দাদা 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 দাদা
তুই সনাতন ধর্মকে তুচ্ছ করেছিস।
দাদা মারিস না দাদা, দাদা আমার মারিস না দাদা, দাদা দাদা
আর জাত কুল মান সব তুচ্ছ করে ফেলে দিছিস। ফিরে যা, ফিরে যা।
দাদা দাদা ও ও বাবা, ও ও ও ও
আমার ধর্মকে তুই তুচ্ছ করেছিস, আমার ধর্ম করলি না কি না তুই? হ্যাঁ, আমার সহ্য করছিস সনাতন ধর্মের, আর তুই সেই ধর্মের
ও ও
এক মুহূর্তে নিমিষে নদীর স্রোতের মধ্যে ভাসিয়ে দিলি রে। ইসলাম ধর্ম, মুসলমান ধর্ম পড়াও করেছো, তাই অন্য গ্রহণ করে নিয়েছো, তাই না? আর আমাকে সব পর করে দিলে, আমাকে নদীর জলে ভাসিয়ে দিলে।
হে ভগবান, আমি এখন কি করবো ভগবান, আমার বুদ্ধি দাও ভগবান। আমার ছেলেরা মার খাতে খাতে মরে গেল ভগবান। বাবা, বাবা তুই ঘরে যা বাবা। বাবা রে, তুই বয় বাবা, আমি আসি।
আল্লাহ, আমার তো অজু হয়েছে আল্লাহ, আপনি আমার নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ তোমার লীলা বোঝা দায় গো, আল্লাহ তোমার লীলা বোঝা দায়। কেন তুমি সৃষ্টি করো, কেন তুমি মৃত্যু দাও?
ভগবান, আমি কি দেখলাম আবার? ভগবান, কি দেখাচ্ছ? কোন পরীক্ষায় ফেলাইলে ভগবান, ভগবান, ভগবান।
এত ওষুধ দেওয়ার পরে হ্যাঁ হাত মিটিয়ে চাই না।
বাবা, তুই চাই না বাবা, না ওরে মারিস না বাবা, না।
মা তুমি ছাড়ো, এদিকে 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 এসো। মনে করিস আমি থেমে যাবো তাই না?
আমার বাড়ি, আমার বাড়ি, দাদা, ও দাদা, ও দাদা, আমার বাড়ি।
শোন, প্রয়োজন তোর কাইটে 40 টুকরো করে নবগঙ্গায় ভাসিয়ে দেবো, কিন্তু আমার সনাতন ধর্মকে কলঙ্কিত করতে দেবো না, দেবো না।
দাদা আজ আবার কি হইলো?
আজকেও নামাজ পড়েছে হারামখোর।
কি করে তুই? আজকেও নামাজ ছড়িয়েছে। দাঁড়া, ওর ব্যবস্থা করছি। ওর গিরে গুপটা বাইরে ভেঙে ফেল।
বাইরো
নামাজ পড়লে কোথায় কোথায় মাটির ছোঁয়া লাগে, হাতের তাইলো পাত তাইলো বেলেট দিয়ে ওর কাটতে হবে, যাতে নামাজ না পড়তে পারে।
পেলেট দিয়েই ফাড়বো যাতে নামাজ পড়তে না পারে। দাঁড়া,
এই যে দাদা বেলেট,
নামাজ পড়বা তাই না? হবে নাই কিরাম লাগে নামাজ পড়বা।
এইবার যদি শিক্ষা হয় দাদা।
ও বাবা, ও আল্লাহ, ও আল্লাহ, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়া পর্যন্ত আপনি আমার নামাজ পড়াবেন আল্লাহ। ও আল্লাহ, আপনি আমার নামাজ পড়াবেন আল্লাহ। আমি যেন ধৈর্যের সাথে নামাজ আদায় করতে পারি আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আপনি আমার ধৈর্যের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ।
এত নির্যাতনের পরেও তাও নামাজ পড়া বন্ধ করলো না, তাহলে কি করা যায় এখন?
দাদা, এইভাবে হবে না, ভাতের ভিতরে বিষ দিয়ে ওর মেরে দিতে হবে।
ঠিক বলেছিস, ওকে বিষ খাইয়ে মেরে দিতে হবে।
তাহলে আর নামাজ পড়তে পারবে না দাদা।
বাবা, বাবা রে, তুই যেদিকে যাস তুই সেদিক চলে যা বাবা, ওরা তোর মেরে ফেলবে বাবা। তুই ওর বাবা তাড়াতাড়ি বাবা, ওরা তোর মেরে ফেলবে বাবা। যা বাবা, তুই এদিকে চলে যা বাবা। বাবা, বাবা, যা, যা বাবা, যা। হে ভগবান, তুমি আমার কাঞ্চনের দেখে রেখো ভগবান। হে ভগবান, তুমি আমার কাঞ্চনের ভালো ভালো রেখো ভগবান। কাঞ্চন রে।
ও আল্লাহ, আমি এখন কি করব? ও বাবা, আমি এখন করে যাব? আল্লাহ,
অভাব কাঞ্চন, অভাব, এই অবস্থা কেন তোর?
হুজুর, হুজুর,
এই অবস্থা কেন বাপ?
হুজুর, আপনি যে হুজুর বলেন নামাজে আছে অনেক শান্তি, আমি নামাজ পড়ছিলাম হুজুর, আর আবার পর্দা মেজদা। ও বাবা,
আমার ধর্মকে তুই তুচ্ছ করেছিস, লেট দিয়েই ফাড়বো যাতে নামাজ পড়তে না পারে। দাঁড়া,
এই যে দাদা বেলেট,
নামাজ পড়বা তাই না? হবে নাই, কিরাম লাগে।
এইবার যদি শিক্ষা হয় দাদা।
ওরে সর্বনাশ, নামাজ পড়ার জন্য তোর এত বড় অত্যাচার করেছে। ওরা কে জানে? ওই বেহারা, ওই বেহায়ারা কি জানে যে নামাজের ভিতরে কি আছে? নামাজ হচ্ছে আল্লাহর প্রদত্ত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, সেই নামাজের মধ্যে কি ফজিলত আছে জানে? আজ থেকে তোর ওই বাড়িতে যাবি না, ওই বাড়িতে যাবি না তুই। তুই আজকে থেকে আমার বাড়ি থাকবি, আজকে থেকে তুই আমার বাড়ি থাকবি।
মানুষ হয়ে মানুষের এইভাবে মারতে পারে? কি আঘাতটাই করেছে বেচারাটার, দেখি একটু। ইস, এইভাবে কেউ মারে মানুষ রে? জামা খোলেন তো, এই নিন, এটা পরেন তো। এই নিন, এই টুপিটা পরেন তো এবার। বাহ, কত সুন্দর লাগছে আপনার এবার।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার আব্বু আমার জায়গা দিয়েছে, আপনি আমার সেবা করেন, আমি আপনাদের ঋণ কখনোই শোধ হতে পারবো না।
এ ভগবান, কতদিন আমার কাঞ্চনের দেখি না। আমার কাঞ্চন বেঁচে আছে না মরে গেছে ভগবান, আমি তাও জানি না ভগবান। তা যেখানেই থাকুক আমার কাঞ্চন যেন ভালো থাকে ভগবান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার কথাই মনে মনে ভাবছিলাম, আপনি চলে এসেছেন।
হ্যাঁ, বাসায় যাব, আজকে আবার মাহফিল আছে তো।
আমার দিকে তাকিয়ে কথা বলবেন না?
না, আপনি তো বড় হয়ে গেছেন তো, এই জন্য আপনার দিকে তো তাকিয়ে কথা বলা যাবে না।
তাই বুঝি? মানুষ বড় হয়ে গেলে চোখে চোখ রেখে কথা বলা যায় না?
না, ওই হুজুর আমার ডাকছে। হ্যাঁ
গত রাতে যে মাহফিল তুমি করলে না, আমার চাই থেকে তুমি ছাড়িয়ে গেছো। আমি দোয়া করি তুমি আরো বড়, আরো বড়, আরো বড় হও। কি সুন্দর মুখের বাণী বাবাজি।
হুজুর, আপনি আমার জন্য দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ পাক রহমত করলে আশা করি পারবো। আপনি আমার জন্য দোয়া করবেন।
দোয়া করি সব সময় আমি তোমার ছায়ার মতো আছি বাবা।
জি চলেন। আজকে রাত্রি যে মাহফিলটা আছে, আপনি আজকে রাত্রি না গেলে কিন্তু হবে না।
না না, আমার যাওয়া লাগবে না, বড় বক্তা তো এখন তুমি।
দোয়া করবেন হুজুর।
দোয়া তো করি আজকের মাহফিল তুমি একাই পারবা।
শালা গরু, আজকে তোমার জবাই করবো, তোমার কলিজাটা ঝাল মশলা দিয়ে ভুনা করবো।
তুমি আমার কাদেরের মানুষ করে দাও আল্লাহ, তুমি আমার কাদেরের দিনের পথে নিয়ে আসো আল্লাহ।
আমার গরু আমার পাগল বানাইছে, গরু এমন আছে, কলিজা ভুনাও কইরাও দিলে কইবে হে লবণ কম হইছে।
এই ওরে কলিজা ভুনা পরে, আগে বাড়ি চল, চল বাড়ি চল।
আরে বাপ, তুই কি করলি? চেয়ে দেখ একবার কাঞ্চনের দেখি। কাঞ্চন একটা হিন্দুর ছেলে, সে আমাদের বাড়ি এসে সেই কাঞ্চন থেকে আজ হয়েছে ইব্রাহিম, কত বড় বক্তা হয়ে গেছে, সারা দেশে তার হুজুরের নাম। পরের ছেলের আমি বড় বক্তা বানালাম, আর তুই আমার নিজের ছেলে হয়ে তুই মানুষ হলি না।
তুমি ঠিক করেছো আব্বা, ইব্রাহিম ভাই আজকে তোমার জন্য কত বড় বক্তা হয়েছে, আর আমি তোমার সন্তান হয়ে কিছুই হতে পারলাম না। তুমি দোয়া করো আব্বা, আজকের থেকে আমিও নামাজ কালাম পড়বো।
ঠিক আছে বাবা, বাবা আমি শুনে খুব খুশি হলাম। চল আমরা এক্ষুনি নামাজ পড়বো।
চলো আব্বা।
চল চল।
কিছুই তো নেই, কি ব্যাপার?
এই যে আমার ভাইরা, আজকে না জানা কথা বলবো, বড় সত্য ঘটনা। আমি হিন্দু ছেলে, আমরা তিন ভাই। আমার বড় ভাইয়ের নাম লগে, মেজদের নাম খগেন, আমার নাম কাঞ্চন। আমি সবাই ছোট। আমি এই নামাজ কালাম যখন পড়া শুরু করেছি তখন আমার উপরে কালো মেঘ নেমে আসলো। আমার দাদারা কি করছে জানো? আমার দাদারা আমার নামাজ পড়ার অপরাধে হাতের তালু, পায়ের তালু ব্লেড দিয়ে দিয়ে ফেড়েছে, যাতে দাঁড়িয়ে পায়ে পায়ে ভর করে, হাতে ভর করে যাতে সিজদা দিতে না পারে, যাতে নামাজ পড়তে না পারে। আমি কি করেছি জানো? আমি শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ পাক আপনি আমার তৌফিক দান করেন, আমি যেন ঠিক মতো নামাজ পড়তে পারি। তাই একজন হাজী সাহেব ছিলেন, সেই হাজী সাহেব আমাকে কুড়িয়ে নিয়ে এসে তৈরি করলেন আজকের এই ইব্রাহিম বক্তা। কি তোমাদের কাছে হেভি ইন্টারেস্টিং লাগলো না? ভালো লাগলো না? তাই আমি বাবা তোমাদের একখান কথা বলবো, তোমরা যারা মাসুম মাসুম বাচ্চা আছো, কখনো মিথ্যা কথা বলা যাবে না, কখনো মুখ খারাপ করা যাবে না।
কাঞ্চন রে, কাঞ্চন, ও কাঞ্চন রে, তুই কোনে রে কাঞ্চন? তুই আমার বাপ কে দে কাঞ্চন, তুই আমার বাপ কে দে কাঞ্চন, তুই কোনে? ও খগেন, খগেন রে, ও খগেন দেখে যা খগেন, ও খগেন, ও খগেন রে।
অনেকদিন তোমার কণ্ঠের আমি গান শুনিনি, আজ আমার একটা গান শোনাও না বা। তোমার গান শোনার জন্য আজ আমার মনটা খুব।
হুজুর, হুজুর আপনি আমাকে এত করে বলবেন না, আপনি শুধু অর্ডার করবেন। আপনি আমার জন্য যা করেছেন আপন বাবা মাও তা করে না। তারপরেও আমি বাবা মাকে ছোট করবো না, বাবা মা জন্মদাতা পিতা মাতা ছোট করছি না। তবে আপনি আমার জন্য হুজুর অনেক করেছেন। গান শুনবেন? ঠিক আছে। আল্লাহ তোমার জন্যে রোজা রেখেছি আমি, রোজা কবুল করার মালিক আল্লাহ তুমি এ রহমান, রোজা কবুল করার মালিক আল্লাহ তুমি। আল্লাহ তোমার জন্যে রোজা রেখেছি আমি, রোজা কবুল করার মালিক আল্লাহ তুমি এ রহমান, রোজা কবুল করার মালিক আল্লাহ তুমি। আল্লাহ তোমার জন্যে রোজা।